গাজীপুরের শ্রীপুরে জমিতে পানি দেওয়া নিয়ে ঝগড়ার জেরে ছুরিকাঘাতে নাজমুল হককে হত্যার ঘটনায় প্রধান আসামি আলামিনকে গ্রেফতার করছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‌্যাব। রোববার আঠারো মে র‌্যাব একের স্পেশালাইজড কোম্পানি পোড়াবাড়ি গাজীপুর ক্যাম্পের company commander K M A Mamun Khan Chishti স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। গ্রেফতার আলামিন শ্রীপুর উপজেলার কাউরাইদ ইউনিয়নের জুগিরসিট গ্রামের স্বপন মিয়ার ছেলে। তিনি ঘটনার পর থেকে আত্মগোপনে ছিলেন। সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, চাঞ্চল্যকর এই ঘটনাটির আসামিদের গ্রেফতারের জন্য র‌্যাব ছায়া তদন্ত শুরু করে। তারা আসামি গ্রেফতারের জন্য গোয়েন্দা নজরদারি করতে থাকে। এক পর্যায়ে বিশ্বস্ত সূত্রে তারা জানতে পারে আসামি আলামিন শ্রীপুরের মাওনা বাজার এলাকায় আত্মগোপনে আছে। পরে তারা সেখানে বিশেষ অভিযান পরিচালনা করে আলামিনকে গ্রেফতার করে। গ্রেফতার ব্যক্তি র‍্যাবের প্রাথমিক জিজ্ঞাসাবাদে অপরাধের সঙ্গে সংশ্লিষ্টতার কথা স্বীকার করেছে। এরপর তারা আসামিকে শ্রীপুর থানায় হস্তান্তর করে।
গত পহেলা মে দুই হাজার পঁচিশ তারিখ কাউরাইদ যোগীর সিট এলাকায় পানি দেওয়াকে কেন্দ্র করে একটি মারামারির ঘটনা ঘটে সকাল নয় ঘটিকায়। তৎপ্রেক্ষিতে নাজমুল গুরুতর আহত হয়। আহতের পরিপ্রেক্ষিতে হাসপাতালে ভর্তি হলে সাত দিন পরে সে মৃত্যুবরণ করে। এই ঘটনায় থানায় একটি মামলা রুজু হয়। মামলা রুজু হওয়ার পর থেকেই আসামিরা পলাতক থাকে। গত সতেরো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ রাত নয় ঘটিকার সময় আলামিনকে এই কেওয়াখন্ড এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। তাকে গ্রেপ্তার করার পর থানায় এনে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদে সে হত্যাকাণ্ডের সাথে জড়িত বলিয়া স্বীকার করে। তাকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে।
বাকি আসামি।
বাকি আসামিদেরকে ধরার জন্য জোর তৎপরতা অব্যাহত আছে। তাদেরকে দ্রুতই গ্রেপ্তার করা হবে এবং আইনে সুপর্দ করা হবে।